মোরগ বলে নাই আমাকে পাড়ার কিছু কিছু লোকরা আস বিশেষ সিনের আস তাকে গার ভরা যায় যায় ঠেলে ওঠে বলে।
আর মুরগ তোরা হিসাব মুরগ টুরুগ এ সমস্ত খাইতে হয়, তোরা এই সমস্ত না খাইলে এই যে তোরা বিটি রে ঠিক মতো খেলতে পারেনি, মানুষের খেলায় এ খুব খারাপ।
চাও।
তোরা ভিটামিন খাবি।
আরে সাও মাঝে পোলট্রি মুরগি একটা দাও ঘুষে 2.5-3 কেজি হয়েছে সেটা খাইছে।
এই বাজারতে যে যে সার্ভিস দিতে হয়।
হ্যাঁ, মানে আমরা মেয়েরা ছাড়া ওরা আবার সিদ্ধি হয় না, বুঝেছেন? মেয়েরা ঠাপাইছে, ঠাপানোর পরে 3-4 বিটি ধরে নিয়ে যাচ্ছে, চল গোসল করে আনি, বইরা দিছে গুদের মধ্যে, গুদের মধ্যে আর্ধাকে গুটে ধরলি নয়।
জামাল ভাই, আমি বললাম ভিডিও করতেছি।
বর্তমানে নিশিপাড়া মেলা দিচ্ছে ওরা, বুঝেছেন?
ওরে বাবা, ওকে তো ওরে আপনি এতে রয়েছে কি কব, এ গেলে তো আমাকে এই লোকজন ঠান্ডায় রয়েছে,
ওরা বর্তমানে হ্যাঁ ঠান্ডা করে রাখছে, আর টাকা পয়সা গেট বেড়ে মাছ শাক বেচে এর আগে ওরা এনে দিচ্ছে। বাইরে হচ্ছে তোরা সব খায় সাফাই দিলি। 3 6 9।
ও সেই মাল নিয়ে আবার ঘর কিছু যাচ্ছে,
করবে কি?
ব্যবসাও খাটাচ্ছে,
তা হাইন কামালে সংসার হয়ে গেল।
মেয়েরাও সুযোগ দিচ্ছে। আর মেয়াকে দোন গেলি একবার ও
মেয়েরা বন্ধুকে একবার বইরে দেওয়া হয়, হিন্দু বিটিরা ভাবে ওরে বাবা ভগবান চুদছে, ওরে শান্তি।
আর গাড়ি আর হলো না।
টেবিল ফরসন, টেবিল ফরসন, আমার হাতে কালি কুলি, ওই টেবিল ফরসন। ওরে ডহের চেহারা, এত ভালো চেহারা, আলামিন তো পাগল হয়েছে, খালি খালি নাই জানো, ভালো চেহারা। ওই আর বউ নাম হইলো কি, এই কার বউ জানি, বিফলে বউ, ভালো চেহারা। আমার দেখে কেমন পছন্দ হলো, দোকান পাতি কি দিয়ে দিব না ওর ভিতরে। আলামিন তো গেট বের সব দিয়ে দিছে,
গের গোলের এড়া তো সব ঢুকেছে।
গোলমূল বাঁশ মাস সব করে দিছে। এরপর ব্যাংকের থেকে 3 লাখ টাকা উড়াই দিছে ও জামিনদার।
এত খবর বলা জামাল ভাই রে
ওরে এটা খবর না রাখলি ওই পাগল সুতা কথাবার্তা।
এলাকায় চলতে
আমার এখানে চলে আসে সকালবেলা, তাহলে চলে আসলে কোন জায়গায় কি হচ্ছে এর সাথে সাথে আমার একদম টেলিফোন হয়ে যায়, সব দিয়ে যায়।
কুড়ে কাঁচা জিয়ান দাদা সব চলে আসে।
খবর দিয়ে যায়।
হ্যাঁ, আমার কোনো পত্রিকা কিনতে হয় না, আমি ডাইরেক্ট খবর পাই।
চেনমেন কাটা লাগে না, দেন
আল্লাহ
না টাইট দিলে হবে না।
আমি চলে যাবো বেতাগা, আমার নেই টাইম, মানে বিরাটে যাবো, আমার পরে টাকা আনবো, সেই টাকা আনলে বিকাশে আবার টাকা পাঠাবো, জ্বালা আছে।
কি বিরাকে বিরাকে
বলেন ধরেন
হুম,
না গামে করি।
কত টাকা বিকাশ ফেটা দিয়ে মেলা খরচ হচ্ছে, ব্যাংকে ফেটা তাই দেন।
বিকাশে ভাই যে কয়টা খরচ হবে না তোমার?
1000-1200 টাকা লাগবে।
কয়টা? 40,000?
40,000 নাই, 1,20,000। আমি আর কিছু করা যাবে না, কাজ কাম ক্লিয়ার।
এ সাবো কোনটা খুললাম তোমার সাথে গেজাতে গেজাতে তো ঠাবাই গেছি। বলবো জান থাকা খুলে যেতে লাগছে। কিরাম হয়েছে? ভালো হয়েছে না?
অমনি নিয়ে চলে যা, আমি বন্ধ করে দেবো, আমার আর টাইম নেই, জ্বালাস না, আমার টাইম নেই, আমি বন্ধ, নগদে বন্ধ। তা মাল আছে সবুজিয়া বাড়ি, আমদানি মাল, সে শয়তানের বাচ্চার সাথে আমি বাইরে উঠলাম না।
কি হয়েছে?
পরে একটু দিতাম, তার কোনো কাজেই পারলাম না, জন্মে চালাক শয়তানের বাচ্চা।
সালাকগুলোই তো লাইন যেটা তাড়াতাড়ি।
না।